আসসালামু আলাইকুম, তোমাদেরকে স্বাগতম একটা ভদ্র ব্লগে, যেটা হলো তামান্না পার্কে গিয়েছিলাম সেই দিনকার ব্লগ। তো আমি এখানে রেডি হচ্ছিলাম, দেখে কি কি দিয়ে রেডি হচ্ছিলাম, আমি কোনো মেকআপই করিনি, সে যাও তাও যা যা অ্যাপ্লাই করেছি কাজল, আইলাইনার, মাস্কারা, লিপস্টিক এগুলা দিয়ে রেডিমেডি হয়ে হিজাবটা পরে একটা ব্রেসলেট পরে বের হয়ে যাই। তারপরে বের হয়ে একটা রিক্সা নিয়েও রিক্সায় উঠে পড়ি আমরা সবাই, আমি, আমার আম্মু এবং আমার ভাবি, আমরা তিনজনই গিয়েছিলাম। তো আমরা রিক্সায় উঠে যাচ্ছিলাম, তো আবার একটু রিক্সায় উঠে দুজন ঢংও করছিলাম। তো দেখতে দেখতে চলে যাচ্ছি যাচ্ছি। এটা হলো মিরপুর এক তামান্না পার্ক। তো আমরা গাড়িতে করে যাচ্ছিলাম। জায়গাটা সুন্দর, বাট আমার মনে হয় জায়গা হিসেবে টাকাটা একটু বেশি নিয়ে ফেলছে ওনারা। তো রাস্তাটা দেখছো অনেক সুন্দর ছিল, যে অনেক পুকুর ছিল, মানে একটা শহরের বাইরের মতো লাগে, মনে হচ্ছে যে শহর ছেড়ে একটা প্রকৃতির ভিতরে চলে আসছি। তো আমরা এখানে আসার পরে একটা নদী ছিল ফার্স্টে, মানে নদী না পুকুরের মতো অনেক বড় একটা পয়েন্ট ছিল। তো আমরা এখানে টিকিট মিকিট কেটে তো ভিতরে চলে আসি। এই যে ভিতরে ফার্স্টে ঢোকার পরেই এরকম, তো আমরা ভিতরে ঢুকেছি ফার্স্টে, মানে ঢোকার পরেই এই রোড, এই রাস্তাটা। তো আমরা এখানে একটু হাঁটছিলাম, এখানেও কিছু ছবি ভিডিও তুলছি ফার্স্টে, কারণ এখানে কোনো অনেক মানুষ কম ছিল। তো আমরা মনে করেছি যে এখানে, মানে ভাবছি যে এখানে অনেক মানুষ, মানে এই এখানে যে এরকম মানুষ সারা জায়গায় এরকম কম মানুষ থাকবে। আর এখানে ফার্স্টটা তো একটা সুন্দর ছিল না, জাস্ট গাছপালা ছিল, কিন্তু ভিতরে অনেক সুন্দর ছিল। আর এখানে ফাঁকা মাকা দেখে কিছু গাছপালা দেখে আমরা কিছু ছবি ভিডিও করে নিয়েছিলাম। আর ভিতরে আসলে এত পরিমাণের মানুষ, তো আমরা এই যে এই গাছপালা রেখে ভিতরে চলে আসি, দেখি এখানে প্রচুর মানুষ, এখানে অনেক রাইড ছিল। একটাই মাত্র উঠছিলাম ভাই, যে দাম নেয়, একটু মজাও পাইনি রাইড উঠে। তো আমরা এখানে ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটায় ওঠা যায়। তো আমরা রাস্তার মাঝখান দিয়ে একটু হাঁটছিলাম, মানে এখানে অনেক অনেকে আমার দিকে তাকায় ছিল, মনে হচ্ছিল যে আমি ভাগনা ভাল্লুক। ভিডিও করলে মানুষ আমার দিকে যেমনি তাকায় থাকে মনে হয় আমরা যেন এলিয়েন। তো এখানে আমরা দেখছিলাম হেঁটে হেঁটে, আর সামনে একটা সুইমিং পুল ছিল। তো আমরা ভাবছিলাম যে যদি সকালে আসতাম তাহলে জামা কাপড় নিয়ে আসলে এখানে মানে সুইমিং করতে পারতাম, বাট যেহেতু নিইনি, আর আমরা বিকালের চারটা পাঁচটার দিকে গিয়েছিলাম। তো এদিকে আমরা একটু ফাঁকা জায়গায় আবার আসি। তারপর আমি একটু হাঁটছিলাম, তখন আমার ভাবি বলছিল যে ওই মানুষের সাথে হাঁটিস কেন, কারণ ফাঁকা জায়গা না পাই আমি এমনি হাঁটা শুরু করে দিয়েছিলাম। তারপর আমরা খুঁজতে খুঁজতে মানে দেখছিলাম, দেখছি ওই যে সুইমিংটা অনেক সুন্দর ছিল, বাট আমরা ভিতরে যাইনি, কারণ যেহেতু সুইমিং করবো না তো শুধু শুধু ঢুকে লাভ নাই। পরেতে আমরা যেটায় উঠবো যে রাইডে, ওইটার কাছে চলে আসি। তারপর আমরা ওটার নাম যেন কি ভুলে গেছি, তো নামটা মনে নাই, একটা ঘরের মতো ওই যে উপর দিয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ, এটার নাম কি জানি না, বাট এইটায় উঠতে পারিনি। এই যে দূরে দেখা যাচ্ছে যেটা নৌকার মতো, এটা অনেক ভয় লাগছিল অনেক দেখেই। এটা আমি ফোনে অনেক আগেই দেখেছি যে এটায় উঠলে নাকি অনেক উপরে যায়। একটা আপুকে দেখছিলাম তো এখানে দেখতে দেখতে হঠাৎ আমার আমাদের সময় চলে আসলো এই রাইড ওঠার। তো এটা আসার পরে আমার আম্মু টিকিট আনতে দেরি করছিল, তো আমরা দাঁড়ায় দাঁড়ায় ভাবছিলাম কখন আসবে কখন আসবে। তো হঠাৎ দেখে আম্মু চলে আসছে। তো আসার পরে আম্মু দাঁড়ায় আসলো, তো তখন একটা আঙ্কেল অন্যরা যারা ঢুকছিল মানে যারা হারছিল তারা তাদেরকে এখান থেকে বের করছিল।
পড়ে যাবো না তো,
আর তারা বের হওয়ার পরে আমরা উঠি। এগুলা আমার আম্মু ওঠে নাই, আমি আমার ভাবি উঠছিলাম।
আমার পেয়ে দেয় না যা।
তো আমরা অনেক ভয় পাচ্ছিলাম, কারণ
ঘুরে কেন আমি ভয় করে।
ঢোল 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 করছিল, বুঝছো? আর যারা আমি অনেক ভীতু, আমার আজাইরা মানুষের কথাবার্তা শুনতে বলে খাইতো না। যাই হোক, উপরে আমি এটা উঠেছিলাম শুধুমাত্র এখানে ওই যে সুইমিংটা দেখার জন্য। দেখতে পেয়েছো তোমাদের এগুলো দেখাবো দেখে আমি আশি টাকা টাকা খরচ করে এক একজন আশি টাকা এরাই উঠছিলাম, মাত্র একটা চক্কর দিছে। উপরে উঠছিলাম আসলে সবকিছু দেখার জন্য, এই চারিপাশ দেখার জন্য।
আমি এনে উঠলাম চারিপাশ দেখার জন্য, আমি চারিপাশ দেখার জন্য।
এই চারিপাশ না দেখার হলে আমি উঠতাম না। তো উপরে উঠে আমি সবকিছু দেখছিলাম আর ভিডিও করছিলাম। আমার এত ভয় লাগছিল, এটাকে মানে দোল রে দোল আরে দোল আমার দোল এমনভাবে দুলছিল। তো আমরা দুজন অনেক ভয় পাচ্ছিলাম, কারণ এখানে আমরা দুইজন ছিলাম জাস্ট। তো এখানে ফুল পার্কটাই দেখা যায়, কিন্তু আমি ফুল মানে ভালোভাবে ভিডিওটা করতে পারিনি। দেখো আসলে এটা দুইবার ঘুরছিল। গাছের নিচে তরমুজ, ব্যাংটা ব্যাঙের পিঠের উপর তরমুজ কেন ভাই দেখছিলাম। তো তারপর আমরা চলে আসি ওখান থেকে। তারপর নামার পরে এখানে আরো অনেক রাইড দেখছিলাম, বাট কোনোটাই ভালো লাগেনি। যে হাঁস পুকুরের ভিতরে, এটাও দেখছি, বাট এটাই উঠি নাই, কারণ এখানে এটা একশো ষাট টাকা, কিন্তু মজা ছিল না কোনো। এগুলা দেখেই মজা লাগে না, শুধু শুধু ওই টাকাগুলো নষ্ট করার থেকে কিছু খাবো ভেবে আর উঠি নাই কিছুতে। তারপর দেখি একটা গ্রাম, মাই গড কত সুন্দর না, একটা মানে এটা কি একটা রিয়েল মনে হচ্ছিল। তো ওখানে পিচ্চিরা এরকম করছিল, এই যে পানি হাঁটাচ্ছিল। তো হঠাৎ আমি আমার ভাবিকে বলি প্লিজ আমি এরকম করবো, আমাকে একটা ভিডিও করে দাও। তো তখন মানে আমি সিরিয়ালি পাচ্ছি না, শুধু একের পর এক মানুষ আসছে, দেখো কত সুন্দর লাগছিল।
মনে হচ্ছে
পরে আমিও যাই এবং আমিও হাতটা ধুয়ে নিই, হা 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 হা, আমার হাত অনেক ময়লা ছিল তো, হা হা। তারপরে ও একটু হাত ধুয়ে ধুচ্ছিল, আমারে বলে যে তুই এত কম ভিডিও করলি কেন, কারণ আমার লজ্জা করে। হা হা হা। তারপরে আমরা এখানে ভিডিও ভিডিও করে একটা কি রিসোর্টের মতো এটার উপরে উঠে যাই। ওটা কি রিসোর্ট না কি বলে, কি বলবো না পাগলের মতো। হা হা হা। যাই হোক, এখানে বাবুই পাখির বাসা ছিল অনেক, আর পাখি ডাকছিল, এগুলো আমরা দেখছিলাম দেখে মেখে। এখানে ওই যে কি বলে, এখানে অনেক ছবি তোলার মতো স্পেস ছিল, দেখবা আমি হলো পোস্ট করেছি এখানে ছবি তুলে। তারপর নিচে একটা রিসোর্টের মতো ছিল, মানে কোনো বিয়ে মিয়ে হলে ওখানে তোমরা ভাড়া নিতে পারো। <laughs> তারপর এখানে আমি রাজপ্রাসাদে যেতে গিয়েছিলাম, বাট ওখানে আমি যে গিয়েছি ওটার ভিডিও করা হয়নি। এখানে চাঁদও ছিল, চাঁদের এখানে বসছিলাম, আমিও চাঁদ মনি হয়ে গেছিলাম। তারপর তামান্না পার্ক লেখা ছিল, এখানে আমার ভাবি উঠছে, পরে আমি আর উঠি নাই। পরে ওইখান থেকে আসার পরে দেখি মানুষের পিক তুলতেছে, আর এই চাঁদের পর পরে আমিও উঠছিলাম।
দেখো উঠে অনেক পিক তুলছিলাম। আমার আম্মু ওখানে বসে বসে বলছিল যে কিভাবে বসবো না বসবো।
মুখ দেখা যায় না কিন্তু।
করেছি। দেখো এখানে একটা হাঙর মাছ না কি বলে এটাকে, কি মাছ বলে যেন, তিমি মাছ মেবি। ওইটার মুখের ভিতরে হাত দিয়ে বলছিলাম তুই কিছু খাবি খাবি, তো ও কিছু খেতে চায় নাই। আর আমি ওর মুখের ভিতরে হাত দিয়ে চোখ দুটো নিয়ে ঘেটে দিচ্ছিলাম। তারপর আমি একটা গাছের চারমুড়ি ঘুরছিলাম। তারপরে আমরা খেতে চলে যাই, কিন্তু ওখানে খাওয়ার মতো কিচ্ছু ছিল না, যে একটু বেশি দাম নিচ্ছিল পার্কের ভিতরে যেহেতু, সেই জন্য আমরা এখানে একটা, আমি একটা ড্রিঙ্কও আর একটা একটা লাচ্ছি খাই। আমার ভাবি একটা লাচ্ছি, আমার মা একটা ড্রিঙ্কও খেয়েছিল। তো আমরা আর কিছু খাই নাই, এখান থেকে বের হয়ে খেয়েছি, বাট ওইগুলোর আর ভিডিও করা হয় নাই। খাওয়া দাওয়া শেষ করে মানে এক জায়গায় দাঁড়ায়, পার্কটা অনেক ছোট বাট সুন্দর আছে ছোট জায়গা হিসেবেও। তো চারিপাশ দেখছিলাম। তারপরে আমি হাঙরের চোখ ঘেটে দিচ্ছিলাম, আর আমি এখানে দাঁড়ায় ছিলাম এতিমের মতো, কারণ এখানে আমি সিরিয়ালই পাচ্ছিলাম না, কেউ সরছিল না। বলছিলাম একটু সরো একটু সরো, কেউ সরে নাই যে আমি একটু ওখানে ভিডিও করব, মানে পিচ্চিরা সিরিয়ালে দিচ্ছিল না। তো আমি একটা পাহাড়ের উপরে চলে আসি। পাহাড় পাহাড়ের পর আবার একটু বসে থাকি, বসে বসে আবার আমি ওইখানে গিয়েছিলাম নির্লজ্জের মতো, মানে গিয়েছিলাম তার আগে একটু সব কিছু আবার ভিডিও করছিলাম। তারপরে আমি হঠাৎ দেখতে পাই যে কি দেখতে পাই আমার তাই মনে নাই জানো। যাই হোক এখানে আমি চারিপাশ ভিডিও করছিলাম। তারপরে আবার আমি হাঙরটার কাছে যাই, তখন ওদের মানে দুইটা পিচ্চি বসছিল, ওদের কেউ ছিল না এখানে। বললাম যে একটু উঠবা আপু, আমি এখানে বসবো। তো উঠে যায়, ওকে আমি উঠে দিই। হ্যাঁ ওখানে কেউ ছিল না, তখন আমি এটার পর একটু উঠে ঢং মং করছিলাম। দেখছো ওকে সরা দিয়েছি, ও আবার উপরে যা বসছে। যাই হোক পরে আমি এখানে একটু ঢং মং করে এখান থেকে আবার সরে আসি। তারপরে কি করছি মনে নাই, দেখতে থাকো। তারপর আবার আমি হাঁটা শুরু করি। হাঁটতে হাঁটতে একটা রাস্তার মধ্যে যাই, আমি ওরে বলি এমনভাবে দিবি অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে, এমনভাবে ভিডিও করবি। বাট আমার ভাবি করতেই পারছিল না। যাই হোক আমি হাঁটছিলাম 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 কি হাঁটছিলাম, শুধু হাঁটছিলামই, বুঝছো। তোমার অনেক ঢং করছিলাম এখানে, মানে আমার লজ্জা নেই, এত মানুষের ভিতরেও আমি ভিডিও করা বন্ধ করি নাই। তারপর আমি আবার পাহাড়টার উপরে এসে বসি। ওরা বলছিলাম এমনভাবে ভিডিও করবি যাতে যাতে কি যাতে কিছুই হয় না হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর আমি আবার যাই হাঙরের পিঠে। দেখেছো ওই হাঙরটা আমার এত ভালো লাগছে, আমার মনে হচ্ছিল আমি ওকে বাসায় ধরে আনবো, বাসায় ধরে আনবো। হ্যাঁ তো বাসায় তো ধরে আনতে পারবো না, সেই জন্য আমি আবারও ওখানে হেঁটে হেঁটে আবার হেঁটে চলে আসি, কিন্তু আমার আসতে ইচ্ছা করছিল ওকে রেখে। তারপরে আমি ওখান থেকে আবার এসে শুধু ভিডিও করছিলাম, আর সাপ্রিজের মতো ভিডিও করছি। আমি আবারও মানুষের ভিডিও করছিলাম সাপ্রিজের মতো, আবারও ভিডিও করছিলাম সাপ্রিজের মতো। ভিডিও করতে করতে হাঁটতে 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 চলে যাচ্ছিলাম।
হাঁটতে হাঁটতে যেতে যেতে দেখি আবার ওই হাঁসের রাইডটা ভাবছিলাম উঠবো, বাট উঠি নাই। পরে এখানে শহীদ মিনারের মতো একটা অনেক রিয়েলিস্টিক মনে হচ্ছিলো, ওইখানে ওইটা দেখে আমরা চলে আসি। ওখানে আমরা ছবি টবি তুলি নাই, কারণ ওখানে অতিরিক্ত মানুষ ছিল, কারণ না হয় একশোটার মতো ছবি তুলছি, এত ছবি কই রাখবো, সেই জন্য ছবি মুভি তোলা বাদ দিয়ে আমরা অন্য সাইডে চলে আসি। এখানে আমরা একটু মানে এই পাশটায় একটু নামাজের জায়গা টায়গা ছিল, এই যে এখানে অজু করার জায়গা, অজু করার জায়গাটাও কত সুন্দর তাই না? যাই হোক, অজু করার জায়গাটা দেখে মেখে আমরা যখন এখানে আসছি তখন সন্ধ্যা হয়ে গেছিলো। এই যে এই পাশটায় যখন আসছি তো এখানে তরমুজের উপরে বসার মতো জায়গা ছিল, বসছিলাম, বাট ওটা ভিডিওটা অ্যাড করা হয় নাই। তো তারপরে আমি ভাবিকে বলছিলাম যে আমি রাইড টাইড উঠবো, কারণ ওখানে তো টাকা লাগবে না, কিন্তু আমি উঠতে পারি নাই, কারণ ওটা অনেক ছোটদের জন্য ছিল, আমি উঠতে পারিনি। তারপরে আমি মুক্ত মঞ্চে উঠে পড়ি, কারণ আমি তো কখন মঞ্চে উঠে পড়ি, মানে মঞ্চে মঞ্চে উঠে বলছিলাম আমি তোমাদের শেখ মুজিবুর রহমান। যাই হোক, কারণ কখনো তো অনেক মানুষের ভিতরে আমি মঞ্চের জীবনে উঠতে পারবো না, কারণ আমার অনেক লজ্জা লাগে। তো আমি মঞ্চে উঠে একটু ঢংমং করে আবার মঞ্চের অন্য সাইডে নেমে আসি। তারপরে আবার Tamanna park, love love lovely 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 ও লাভলি নিয়ার লাভলি লাভলি লাভলি। যাই হোক, এই লাভ ওদের উপর লাভের উপর লেখা ছিল তামান্না পার্ক মিরপুর এক ঢাকা। ওইখানে যাই একটু হেঁটে মেটে চলে আসি। ওইখানেও সিরিয়াল পাচ্ছিলাম না ভাই, এত ভিড় এইখানে, তোমরা গেলে বুঝবা। তাও আজকে শুক্রবার ছিল দেখে বেশি ভিড় ছিল, তোমরা শুক্রবার ছাড়া যাবে। উপর দিয়ে ট্রেন যাচ্ছিল, বাট এটাই আমরা উঠিনি, কারণ এখানে দুইশো টাকা করে, আর দুইশো টাকা করে আমি এরকম ফালতু মার্কা একটা রেডে কখন এসে উঠবো না। আর এইখানে মাত্র দশটা বাচ্চাদের রাইড ছিল, ওখানে উঠি নাই, কারণ ওখানে মাত্র আমি একটাই উঠছি ভাই, মজা পাই নাই দেখে কোনোটাই উঠি নাই। তো যাই হোক, ওখানে ওখানে যেতে চাইছি, বাট যেখানে একশো ষাট টাকা করে ছিল ওখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, বাট ওখানে সব পিচ্চিদের জন্য, তাই আমি আর উঠতে পারি নাই। তারপরে আমরা সব কিছু ঘুরে দেখো রাত হয়ে গেছে দেখে চারিপাশে লাইট জ্বালিয়ে দিয়েছে। তোমরা অবশ্যই খেয়াল করো নাই যে যখন ভিতরে ঢুকছি তখন লাইট জ্বালানো ছিল না। এখানে একটা সিংহ মামা দাঁড়িয়ে ছিল, তারপর এটা ধাক্কা দিয়ে আমি চশমা হাতে নিয়ে বের হয়ে যাচ্ছিলাম। তো এখন অনেক বেশি সুন্দর লাগছিল, কারণ রাত হয়ে গেছে, লাল নীল হলুদ সবুজ রেড ইয়েলো ব্ল্যাক অনেক রকমের লাইট জ্বলছিল। তারপর অনেক রকমের লাইট জ্বলছিল দেখে দেখতে দেখতে আমরা বের হয়ে যাচ্ছিলাম। আমার মনে হচ্ছিলো এখানে থেকে যাই। এখানে কিন্তু বাড়িও আছে, মানে এখানে অনেকে মনে হয় ভাড়া থাকে, যারা ভাড়া থাকে তারা তো প্রত্যেক দিন এগুলো দেখতে পায়, তাদের কি কপাল তাই না? আর আমাদের কত টাকা দিয়ে ঢুকতে হয়। তো আমি বলবো তোমরা এখানে যেও না, এটা মজা ছিল না একটু, হ্যাঁ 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 জাস্ট তোমাদেরকে ব্লগটা দেখার জন্য বলেছি ফার্স্টে যে মজা ছিল, বাট আসলে মজা ছিল না। তারপরে আমরা অন্য পাশ দিয়ে বাহির হওয়ার রাস্তা ওখান দিয়ে বের হয়ে পড়ি, আর দেখতে পাই এক জায়গায় এই যে এই জায়গাটায় অনেকে ছবি তুলছে, বাট সিরিয়াল না পেয়ে আমরা ছবি তুলতে পারি নাই। তারপরে এখানে কিছু দেখতে দেখতে বের হয়ে যাচ্ছি, হাঁটছি, হাঁটতে হাঁটতে আবার ওই আর অন্য পাশের পুকুরটা দেখলাম। মানে যাওয়ার সময় এক পাশে পুকুর দেখেছিলাম পয়েন্ট পন্ডটা, আর যাওয়ার সময় আর একটা পন্ড দেখছি। তারপর একটা রিক্সা মামাকে আমরা ডাকি, ডাকি না উনি আমাদের ডাকছে। তারপরে রিক্সায় উঠে পড়ি, রিক্সাটা তো চিপা ছিল, মানে কষ্টে বসছি দেখা, আর আসার সময় ভিডিওটা করতে পারি নাই গাইস, কারণ অনেক কষ্টে বসেছিলাম, তো ভিডিও কেমনে করবো। তো আম্মু উঠে পড়ে, আমি সবার উপরে বসি। তিনজন একটা রিক্সা অনেক কষ্ট হয়ে গেছিলো, ছোট একটা রিক্সা। তারপর আমরা রাস্তায় দেখো, শুধু রাস্তায় গাড়ি ঘোড়ার লাইট আর রাস্তা দেখা যাচ্ছে না। তারপরে রাস্তা দেখতে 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 রাস্তা দেখতে দেখতে, জানো রাস্তার ওই পাশে কিন্তু একটা চিকন ব্রিজ ছিল, এটা এত সুন্দর, বাট রাত হয়ে গেছে দেখে আমরা আর উঠতে পারি নাই, কারণ আমরা যেহেতু মহিলা মহিলা মানে আমরা মহিলা, যাই হোক আমরা মেয়ে মানুষ ছিলাম দেখে উঠতে পারিনি। Bye bye.